আসসালামু আলাইকুম, আমি আপনাদের masud da। আমরা হচ্ছে এইখানে কাজ করি এবং এখানে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কম্পিউটার আপাতত কাজ করছি এবং এই কম্পিউটারগুলোতে আমরা হচ্ছে ইউএসএ চ্যানেলগুলো রান করে থাকি। তো অনেকে হচ্ছে আমার ইউটিউবে কমেন্ট করছেন যে এখান থেকে আসলে আর্নিংটা সম্ভব, এআই দিয়ে ভয়েস জেনারেট করছি, এআই দিয়ে ইমেজ জেনারেট করছি। তো চলুন আজকে একদিনের কিছু ইনকাম দেখায় আপনাদেরকে, তাহলে কিছু আইডিয়া পাবেন। এটা হচ্ছে আমার পিসির স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই যে আমার হাত, আর এখানে আমি আর্নিংয়ের বক্সে রয়েছি দেখতে পাচ্ছেন। এটা একটা আর্নিংয়ের মান্থলি একটা আর্নিং দেখতে পাচ্ছেন, অ্যাপ্রক্সিমেট আর্নিং হচ্ছে সাত হাজার ডলার প্লাস রয়েছে। তো আমি একদিন আর্নিংটা দেখাই, এটা কোনো স্ক্রিনশট না কিন্তু। এই দেখেন, আমি যদি এখানে রাখি, এই দেখেন একদিন হচ্ছে তিনশো তিরাশি ডলার, এটা হচ্ছে সেপ্টেম্বর পঁচিশ তারিখ। তারপর এদিকে আগাই তিনশো উনষাট ডলার, এখানে দেখতে পাচ্ছেন তিনশো তেরপান্ন ডলার, এখানে হচ্ছে চারশো সাড়ে চারশো প্লাস। তারপরে এ শেষ দিকে আসে আবার এইখানে কিছুটা কমছে, এটা হচ্ছে অক্টোবরের অক্টোবরের আর্নিং, আজকে হচ্ছে অক্টোবরের তেইশ তারিখ, আর এটা হচ্ছে নয় তারিখে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো ডলার, এই শেষ দিকে আসে একটু কমছে, তারপর আবার বাড়তে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একশো বিরানব্বই ডলার, তারপর উঠছে দুইশো ষাট ডলার, তারপর হচ্ছে দুইশো একষট্টি ডলার, এভাবে আস্তে আস্তে বাড়বে। এখানে মাঝখানে একটু ভিডিও কয়েকটা হচ্ছে গ্যাপ গিয়েছিল, ভিডিওতে ভালো মতো ভিউ জানতে পারেনি, এসইও করতে পারেনি, যার কারণে ভিডিওগুলো হচ্ছে ভাইরাল হয়নি ঠিকমতো। তারপর হচ্ছে আবার বাড়তে শুরু করেছে, শেষ দিকে আবার ভিডিওগুলো ভাইরাল হয়েছে মাশাআল্লাহ। তো যদি আপনারা কাজ করতে চান অ্যাকচুয়ালি, তাহলে কাজ কাজে লেগে পড়ুন। কে কি করছে, কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না, এত ভাবার চিন্তা বা টাইম নাই ভাইয়া। যদি কারো ইচ্ছা থাকে যে কাজ করবো আমি এই কন্টেন্টগুলো নিয়ে নিজের ক্যারিয়ার করবো, ইনকাম করবো, ফ্যামিলির হচ্ছে দায়ভার চালাবো বা ফ্যামিলির হচ্ছে দায়িত্ব নিবো আমি, আমার উপর অনেকের হচ্ছে আশা করে বসে আছে যে আমার ছেলে ইনকাম করবে, এটা করবে, ওটা করবে, আর আপনি হচ্ছে শুধু মানুষের সব দেখে বেড়ান যে কে কি করছে, কার কি হলো না হলো, হবে না ভাইয়া। যে কোনো একটা একটা কাজের পিছনে লেগে যান, তারপর হচ্ছে সেই কাজটা মনোযোগ সহকারে করুন, কারণ কাজ যতক্ষণ পর্যন্ত আপনি প্র্যাকটিক্যালি না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার অভিজ্ঞতা আসবে না, আপনার স্কিল ডেভেলপ হবে না। সুতরাং প্র্যাকটিক্যালি কাজে লাগুন, তারপর সে কাজগুলো করুন, কোথায় কোথায় আটকে যাচ্ছেন, বাধা খাচ্ছেন, সেগুলো আপনি নিজে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমার ইউএসএ বেসড যে ক্লাসটা চালু আছে বর্তমানে, আপনারা চাইলে এই ক্লাসে ভর্তি হতে পারেন, কারণ এই ক্লাসটা হচ্ছে রেকর্ডেড ভিডিও দেওয়া হবে, প্লাস এর সাথে সাপোর্ট ক্লাস থাকে। সুতরাং আপনারা যদি এই ক্লাসে ভর্তি হতে চান, নিজে কিছু করতে চান, আসলে অ্যাকচুয়ালি আমার যে শুধুমাত্র ব্যাচ করিয়ে আমাকে খেতে হবে এমন কোনো কথা না, আমি আপনাদের ইনকামের একটা রাস্তা তৈরি করে দিতে যাচ্ছি, কারণ এখান থেকে ইনকাম হচ্ছে এখন বর্তমানে প্রচুর পরিমাণে আর্নিং হচ্ছে। সো যদি আপনারা চান যে এখান থেকে কিছু করবো, ইনকাম করবো কয়েকটা টাকা, তাহলে আপনারা কাজ করুন। আমার যে অনেকে বলে যে ব্যাচ করিয়ে তাহলে খাচ্ছেন কেন, আমি যদি ব্যাচ নাও করাই দিব্যি আমার সংসার চলবে, কিন্তু আমি চাই মানুষকে কিছু একটা ভালো পথ দেখাতে, যাতে সেই পথ দিয়ে সে নিজের ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারে। আমার ভালো লাগে, অ্যাকচুয়ালি আমার ভালো লাগে যখন কেউ ইনকাম করে এখান থেকে। সো দেখা হচ্ছে ক্লাসে, যদি কেউ ভর্তি হতে চান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন।